Hello friends, আমি অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ শ্রী Soumen Chakraborty আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আজকে একটা নতুন ধরনের কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বা আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, আমাকে বলুন তো, আপনার কি ধনুরাশি? যদি আপনি ধনুরাশির জাতক হয়ে থাকেন, আপনি কি জানতে চান যে আপনার হবু স্ত্রী কীরকম দেখতে হবে, তার মুখশ্রী কীরকম হবে, তার চেহারা, স্বাস্থ্য, শারীরিক গঠন, মন মানসিকতা, স্বভাব চরিত্র, আচার ব্যবহার কীরকম হবে? সে কি সংসারী হবে, সংসারে সবার সাথে মানিয়ে গুছিয়ে চলবে, নাকি সংসার করবে না? যদি এই সকল প্রশ্নগুলো আপনার মধ্যে জাগে বা আপনি যদি সেইগুলো সম্বন্ধে জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা আপনার জন্যেই তৈরি করা। এবং আপনি যদি ধনুরাশির জাতক হয়ে থাকেন এবং অলরেডি ম্যারিড পারসন হন, মানে আগের থেকেই যদি বিবাহিত হয়ে থাকেন, তবুও আপনাকেও বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখনও পর্যন্ত আপনার স্ত্রী সম্বন্ধে যে দিকগুলো আপনার অজানা, তার পার্সোনালিটি কীরকম, তার আচার ব্যবহার, কথাবার্তা, মন মানসিকতা কীরকম, তার টিউনিংটা কীরকম, যে দিকগুলো এখনও পর্যন্ত সংসার করেও আপনি বুঝে উঠতে পারেননি, জেনে উঠতেও পারেননি, আপনার মনে হয়েছে যে কোথাও যেন আপনার স্ত্রী এখনও আপনার অজানা, অচেনা, সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আপনার সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের স্ত্রীদের, মানে ধনুরাশির জাতকের স্ত্রী কেমন হয়, তাকে দেখতে কেমন হয়, তাদের সমস্ত কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খ আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো আপনাদের খুবই কাজে লাগবে। কাজেই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবং একটা কথা আপনাদের কাছে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। ধনুরাশির জাতকের স্ত্রী দেখতে কেমন হবে বা ধনুরাশির জাতকের স্ত্রী কেমন হয় বা স্ত্রী ভাগ্য কেমন হয়। আপনার জন্মরাশি যদি ধনু হয়, মানে আপনি যদি ধনুরাশির জাতক হন, তাহলে আমি বলবো আপনার স্ত্রী কিন্তু হবে যথেষ্ট সুন্দরী।
সে হবে ভীষণ চটপটে এবং তার মধ্যে একটা ভীষণ জলি ভাব থাকবে। এইবার যদি তার চেহারা, স্বাস্থ্য, শারীরিক গঠন নিয়ে বলি, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার স্ত্রীদের শারীরিক গঠন বা মুখশ্রীর মধ্যে প্রথমেই যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এদের চুলগুলো হবে কোঁকড়ানো বা কার্লি টাইপের। খুব সুন্দর চুলগুলো, বেশ কার্লি এবং কোঁকড়ানো টাইপের। এদের হাইটটা হবে সাধারণত একটু লম্বা, খুব বেশি লম্বা না হলেও মোটামুটি লম্বা, মানে যাকে আমরা বলি বাড়ন্ত চেহারা বা বাড়ন্ত ফিগার। দেখলেই বোঝা যাবে যে লম্বা, কিন্তু অথচ খুব বেশি যেটাকে আমরা অতিরিক্ত লম্বা বলি সেই লম্বাটা নয়। গায়ের রং হবে ফর্সা বা পরিষ্কার। আপনাদের স্ত্রীদের সবথেকে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে, এদের মুখ দেখলে বয়স আন্দাজ করা যাবে না, মানে এদের যা বয়স তার থেকে অপেক্ষাকৃত কম বয়স্ক মনে হবে। এদের মুখ চোখের এত গঠনটাই এমন যে আপনার স্ত্রীর যে বয়স, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি যে যদি তার থার্টি ইয়ার্স বা থার্টি ইয়ার্স ওল্ড হয়, তিরিশ বছর বয়স হয়, তাকে দেখলে কখনোই আন্দাজ করা যাবে না যে তার তিরিশ বছর বয়স, বা তার যদি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সও হয় তাকে দেখলে কখনোই বোঝা যাবে না যে তার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স। মানে এদের চোখ মুখের মধ্যে এমন একটা জলি ভাব থাকে, একটা ছেলে মানুষই ভাব থাকে, অল্প বয়স্ক একটা ভাব থাকে, বা এমন একটা আকর্ষণ থাকে যেটার ফলে এদের বয়স আন্দাজ করা কিন্তু সমস্যা হয় বা বুঝতে পারা মুশকিল হয়। আপনাদের স্ত্রীরা হবে ভীষণ চালাক চতুর এবং ছটফটে বা চটপটে টাইপের, ভীষণ বুদ্ধিমতী এবং বাকপটু। কোথায় কি কথা বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয়, এই ব্যাপারে কিন্তু তারা ভীষণ এক্সপার্ট। অর্থাৎ কথা বলায় এদের জুড়ি মেলা ভার, এবং এরা কথা বলতেও ভালোবাসে। মানুষের সাথে কথা বলতে, মানুষের সাথে গল্প করতে, মানুষের সাথে মিশতে এরা খুবই ভালোবাসে। কিন্তু তার মানে এই নয় যে বেশি কথা বলে বলে, মানুষের সাথে বেশি মেলামেশা করে বলে, কথা বলে, মানুষের সাথে কথা বলতে ভালোবাসে বলে কোথায় কি কথা বলতে হয় তা জানে না। কারণ কথা বলার ব্যাপারে কিন্তু এরা ভীষণ পটু। কোন মানুষের সাথে, সে বড় হোক ছোট হোক, বা গুরুজন হোক, বন্ধুবান্ধব হোক, সংসারের পরিবারের মানুষজন হোক, কার সাথে কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে কথা বলতে হয়, এই ব্যাপারে কিন্তু তারা ভীষণ ওয়াকিবহল। কিন্তু তথাপি এদের মধ্যে সবার সাথে মিলেমিশে চলা বা সবার সাথে কথা বলতে ভালোবাসা, গল্পগুজব করতে ভালোবাসা, আড্ডা দেওয়া, হই হল্লা করা, এইটা কিন্তু একটা ইনবর্ন এদের মধ্যে নেচার। এই ধনুরাশির জাতকের স্ত্রীরা মধুর স্বভাব বিশিষ্ট হয় এবং যথেষ্ট রুচিশীলা। সংসারের সমস্ত কাজের ব্যাপারে এরা ভীষণ নিপুণ এবং পারফেক্ট। তবে আপনাদের স্ত্রীদের মধ্যে ভাব প্রবণতাটা খুব বেশি থাকে এবং এদের মধ্যে একটা ছেলে মানুষই ব্যাপার কিন্তু সবসময় কাজ করে।
মানে আপনি দেখতে পাবেন যে এর মধ্যে একটা ছেলে মানুষই স্বভাব এমন, মানে দেখলে মনে হবে যে না খুব বাচ্চা একটা মেয়ে বা অল্প বয়স্ক মেয়ে, মানে বাচ্চা মেয়েরা বা অল্প বয়স্ক মেয়েরা বা অল্প বয়স্ক শিশুরা যেরকম একটা সমস্ত ব্যাপারে বায়না করে, একটা আবদার করে, একটা জোর জবরদস্তি জোর জোর খাটায়, এই যে ব্যাপারগুলো, মানে একটা ছেলে মানুষই স্বভাব, একটা বাচ্চা বা একটা ছেলে মানুষের মধ্যে যে ধরনের নেচারগুলো থাকে সেই ধরনের নেচার আপনার স্ত্রীদের মধ্যে পাবেন। মানে এটা কিন্তু একটা খুব ভালো গুণ। অর্থাৎ বয়স হলেও তাদের মধ্যে কিন্তু একটা শিশুসুলভ মানসিকতা বা শিশুসুলভ আচরণ এটা থাকে, যার ফলে দেখবেন এরা কোনো জায়গায় চুপ করে বেশিক্ষণ বসে থাকতে পারে না। এরা ভীষণ ছটপটে হয়, চটপটে হয়, যে চুপচাপ শুয়ে বসে থাকা এদের পক্ষে সম্ভব না। হয় কোনো না কোনো কাজ করছে বা কারোর সাথে কথা বলছে, কারোর সাথে গল্প করছে, এই বসে আছে, এই উঠে যাচ্ছে, সারাক্ষণ দেখবেন কোনো না কোনো কাজে, কোনো না কিছু ইয়ের মধ্যে কথাবার্তা, গল্প গুজব, আড্ডা, হই হুল্লার মধ্যে নিজেকে নিয়োজিত করে রাখে বা এই নিয়ে মেতে থাকে। মানে বাচ্চা ছেলেদের যে ব্যাপারটা হয়, এক জায়গায় বাচ্চারা বেশিক্ষণ ফিক্সড থাকতে পারে না, তো এদের আপনাদের স্ত্রীদেরও সেই সেম ব্যাপারটা হবে। এরা এক জায়গায় বেশিক্ষণ ফিক্সড থাকতে পারে না। এই বসে আপনার সাথে গল্প করছে, হট করে উঠে গেল, হয়তো একটা কোনো কাজ করতে শুরু করে দিল, বা সেই কাজ থেকে করতে করতে আবার একটা অন্য জায়গায় চলে গেল, অন্য একটা কিছু করতে শুরু করলো, আবার এসে আপনার সাথে কথা বলতে লাগলো। এই ধরনের সারাক্ষণ দেখবেন একটা অস্থির ভাব। মানে অস্থির বলতে এরা এতটাই চটপটে বা ছটপটে হয়, চুপচাপ শুয়ে বসে থাকা বা এক জায়গায় চুপচাপ বসে থাকা এদের পক্ষে সম্ভব হয় না। তবে এই অতিরিক্ত ভাব প্রবণতার জন্যে এরা কিন্তু অল্পতেই অন্যজনের কাছ থেকে আঘাত পায় বা দুঃখ পায়। এদের এই ছেলে মানুষই স্বভাব, ছেলে মানুষই মানসিকতা বা শিশুসুলভ মানসিকতা এবং এই আবেগ বা ভাব প্রবণতা অনেকের কাছে হয়তো অপছন্দের ব্যাপার হতে পারে, যার ফলে এরা সংসারে বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে অনেক সময় মানসিক আঘাত বা দুঃখ কষ্ট পেয়ে থাকে এবং এর জন্য কিছুটা এরা কখনো দুশ্চিন্তাগ্রস্ত বা হতাশগ্রস্ত হয়ে পড়ে। আর একটা ব্যাপার হচ্ছে, এই ধনুরাশি জাতকের স্ত্রীরা, আপনাদের স্ত্রীরা কিন্তু খুব খুঁতখুঁতে হয়। মানে একটু মানসিক দিক থেকে এরা খুঁতখুঁতে কেন না, যে কোনো কাজ করলে সেইটা যেন নিখুঁতভাবে হয় বা কোনো কথা বলে সেই কথা যেন নিখুঁতভাবে বলতে পারি, এই প্রত্যেকটা ব্যাপারে, মানে নিজের ব্যাপারে, নিজের কাজের ব্যাপারে, নিজের পারফরমেন্সের ব্যাপারে বা নিজের পার্সোনালিটির ব্যাপারে এরা কিন্তু ভীষণ খুঁতখুঁতে হয়। এই খুঁতখুঁতে মানসিকতার জন্যে এরা কিন্তু একটা মানসিক টেনশন, দুশ্চিন্তা বা মানসিক অবসাদ, এইগুলোই কিন্তু একটা ভোগার প্রবণতা এদের মধ্যে থাকে। আর একটা ব্যাপার হচ্ছে, যদি শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে যাই, আপনাদের স্ত্রীদের এমনি শরীর স্বাস্থ্য নর্মালি বেশ ভালোই থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এদের মধ্যে যে জিনিসগুলো হয়, এদের মধ্যে একটু নার্ভের প্রবলেম চলে আসে। মানে এই অতিরিক্ত চঞ্চল বা ছটফটে ছটফটে থাকার হওয়ার জন্যে এরা খুব দৌড়ে ছুটে দৌড়ে কাজকর্ম করে, ছুটে দৌড়ে চলাফেরা করে। এই ধকলগুলো আস্তে আস্তে শরীরে নিতে নিতে একটা বয়সের পর এদের কিন্তু একটা নার্ভের প্রবলেম চলে আসে এবং এরা যথেষ্ট দুশ্চিন্তাগ্রস্ত, মানসিক অবসাদগ্রস্ত এবং টেনশনগ্রস্ত হয়ে পড়ে। কাজে এই ব্যাপারে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। কাজেই আমি যদি এক কথাই বলি যে বলবো, ধনুরাশির জাতকের স্ত্রী ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো। মানে আপনাদের স্ত্রীরা দেখতে তো নো ডাউট যথেষ্ট সুন্দরী, তার পার্সোনালিটিও খুব সুন্দর, একটা শিশুসুলভ বাচ্চা সুলভ একটা পার্সোনালিটি, কথাবার্তার ব্যাপারেও তারা যথেষ্ট সংযমী এবং পারফেক্ট, যথেষ্ট বুদ্ধিমতী এবং গৃহকর্ম ব্যাপারেও যথেষ্ট নিপুণ। সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে ভালোবাসে, সবার সাথে কথাবার্তা বলতে ভালোবাসে, মিলেমিশে বন্ধুবান্ধবের মতন সবার সাথে একটা বন্ধুত্ব সুলভ আচরণ এরা করে এবং সবাইকে নিয়ে আনন্দ হইচই হই হুল্লোড় আড্ডা দিতে এরা খুব ভালোবাসে। তো এই যে পয়েন্টগুলো আমি বললাম, এগুলো আপনারা মিলিয়ে দেখবেন। যারা অলরেডি বিবাহিত পার্সন আছে, যে একদিন ঘর সংসার করেও যে ব্যাপারগুলো তথ্যগুলো আপনাদের জানা ছিল না আপনাদের স্ত্রী সম্বন্ধে, যে অ্যাকচুয়াল আপনার স্ত্রীর ব্রেনের টিউনিংটা বা নার্ভের টিউনিংটা কীরকম, তার নেচারটা কীরকম, সে কি চায়, তার মানসিকতা কীরকম, হয়তো একদিন ঘর করেও সংসার করেও ঠিক বুঝে ওঠা সম্ভব আপনাদের পক্ষে হয়ে ওঠেনি। আমার এই পয়েন্টগুলো আপনারা মেলাবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে হুবহু মিলে যাচ্ছে এবং আপনারও তার যে একদিন যে অজানা বা অচেনা দিকটা তার ছিল, স্বরূপটা ছিল, সেইটা আপনার সামনে উন্মোচিত হয়ে যাবে এবং আশা করি তাতে আপনাদের দাম্পত্য জীবন আরও ভালো কাটবে, আরও মধুর কাটবে। এবং যারা এই ধনুরাশির আনম্যারিড পার্সন আছেন তারাও এই পয়েন্টগুলো লিখে রাখবেন। আগামী দিনে যখন আপনারা বিবাহ করতে যাবেন, দেখবেন আপনাদের স্ত্রীর সাথে এই পয়েন্টগুলো বা আমি যে পয়েন্ট কথাগুলো বললাম, তথ্যগুলো দিলাম, এগুলো হুবহু মিলে যাচ্ছে। বা আপনারা কোথাও পাত্রী দেখতে গেলেও বা মেয়ে দেখতে গেলেও দেখবেন যে আমার এই তথ্যগুলোর সাথে বা ইনফরমেশনগুলোর সাথে মিলছে কিনা। যদি দেখেন যে মেয়ের সাথে এই তথ্যগুলো, তার যে আমি শারীরিক গঠন, মুখশ্রী, তার মানসিকতা, কথাবার্তার যে বর্ণনাগুলো দিলাম, যদি মেয়ে দেখতে গিয়ে দেখেন যে তার সাথে এইগুলো হুবহু মিলে যাচ্ছে, আপনি নিশ্চিত থাকুন যে সেই মেয়েটির সাথেই আপনার বিয়ে হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জানি না আপনাদের যে তথ্যগুলো বা ইনফরমেশনগুলো দিলাম আপনাদের কতটা ভালো লাগবে বা কতটা কাজে লাগবে। যদি আপনাদের এই তথ্যগুলো ইউজফুল হয়, কাজে লাগে, তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।